রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখতেই পাচ্ছ ভিডিওতে চারিদিকে কতটা পরিমাণে কুয়াশা পড়েছে। তো এখন বাজে 6টা 6:30টার মতন হয়েছে। তো আমি উঠেছি অনেকটা আজকে সকালবেলায়, কারণ এখন যেহেতু একটু সকাল সকাল ওঠারই চেষ্টা করি, কারণ সকালবেলা যদি না উঠি তো তবে না সারাদিনে কাজ করে একদম এগোনোই যায় না। যেহেতু এখন ছেলের স্কুল খুলে গেছে, তো স্কুলে যায়, সেই জন্য আমাকে একটু আগে আগে উঠতে হয়। তো যাই হোক, দেখো এদিকে একে একে আমি সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছিলাম। আর যেহেতু কালকে রাত্রেবেলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে একদম বাসনপত্র সব ধুয়ে রেখেছিলাম, তো সেই জন্য আজকে বাসনপত্র ধোয়ার কোনো চাপ নেই। তো শুধু আর কি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, তো এতটুকুই ছিল। তো দেখো এদিকে ঘর ঝাড় দেওয়া মোছা প্রায় হয়ে আসছে এখন।
এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেকটা গল্প করতে করতে তো আমার পরিচয়টা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো আমার Dipa Blogs তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আর একটা নতুন করে ব্লগ শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করছি তোমাদের ব্লগটা কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট করে আমার ব্লগে একটা ছোট্ট করে একটা কমেন্ট করে যেও, তো কারণ তোমাদের ছোটো ছোটো কমেন্টগুলো পড়লে আমার খুবই আগ্রহ হয় আমার কাজগুলো সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করার। তো আর ছোট্ট পরিবারের একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধুরা। তো সকালবেলা উঠে আগে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তো শাশুড়ি মা তো উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, উঠোন ঝাড় দিয়ে নিয়ে ফুল করতে চলে যায়। তো আমি দেখো এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তো একটু হাঁটতে হাঁটতে বাইরেটা চলে আসলাম, কারণ আমি সকালবেলা বাইরেটা সেভাবে আসি না। তো আজকে ভাবলাম একটু বাইরে যাই, প্রচণ্ড কুয়াশা পড়েছে। তো দেখো একটু বাইরে চলে গিয়ে একটু ব্রাশ টাশ করে তারপরে এখন দেখো স্নান করে নিলাম, জামা কাপড় কেচে স্নান করা কমপ্লিট করে তো তেল সিঁদুর দিয়ে তারপরে দেখো এদিকে তো হাউস কোটটা পরে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা। তো এখন দেখো এখন লেগে পড়বো কাজে। সকালবেলা তো অনেকটাই পরিমাণে কাজ থাকে। তো দেখো এখন তো বড়মশাইয়ের দিকে পাস্তা বসিয়ে দিয়েছি, পাস্তা সেদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম বসিয়ে দিয়ে পাস্তাটা বানাবো সেই জন্য আর কি সবজিগুলো সব একে একে কুটে নিচ্ছিলাম। তো সবজিগুলো কেটে নিচ্ছিলাম, এদিকে টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সবটাই কেটে নিচ্ছিলাম। শসা তো কেটে তারপরে এখন আর কি পাস্তাটা ভেজে নেব। আর তার আগে গরম জলটা সবাইকে দিয়ে নিজেও খেয়ে নেব, কারণ কি সকালবেলা আর কি আমরা গরম জল না খেয়ে কোনো কিছুই মুখে দিই না। তো আগে গরম জলটা আমাদের খেতেই হবে, সবাই মিলে ছোটো থেকে বড় সবাই আমরা সকালবেলা গরম জল খাই খালি পেটে, তারপরে যা খাওয়ার সেটাই খাই। তো যাই হোক দেখো এদিকে আস্তে আস্তে সবজিগুলো কেটে নিচ্ছিলাম, তারপরে জল গরম বরমশাইকে দিয়ে দিব, তো আর কি খেয়ে নেবে। তো আমরা সবাই একে একে খেয়ে নেবো। আর যেহেতু অনেকটা সকাল এখন, এদিকে ছেলের স্কুল যাবে, প্রচণ্ড তাড়াহুড়া।
তো এদিকে দেখো বন্ধুরা পাস্তাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো পাস্তাটা ভেজে নিচ্ছিলাম। তো ভেজে মানে ভাজা হয়ে গেলে তো ছেলেকে মেয়েকে তো দিয়ে দেবো, আর ছেলে কিছুটা খেয়ে যাবে, আর দিয়ে দেবো টিফিনে কিছুটা।
তো এটাই আর আজকে টিফিনটা করে দিলাম, এটাই আজকে দিব খেতে। তো এখনও দেখো বিছানাটাও গোছানো হয়নি, তো সবটা একটু একটু করে করতে হবে। তো যেহেতু আগের কাজটা আগেই করে নিই, যেহেতু ছেলে যাচ্ছে এখন স্কুলে, তো ওরটা টিফিনটা, ওর খাওয়া দাওয়া, ও সব কিছু গুছিয়ে দিলে তো সারাদিনের মতন আর কি কাজটা শেষ হবে। তো সেই জন্যে ওকে আগে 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 করে দিচ্ছিলাম। এখন যেহেতু 8:30 মতন বেজে গেছে, তো সেই জন্যে আর একটু তাড়াহুড়ো। তো এদিকে মেয়েকে দিয়ে দিলাম, এদিকে ছেলেকে দিয়ে দিলাম, তো ওরা দুজন মিলে খেয়ে নিল। তো এদিকে মেয়ে খাচ্ছে, এদিকে ছেলেকে দিয়ে দিলাম, তাড়াহুড়ো করে ছেলেকে টিফিনটা গুছিয়ে দিলাম। তো মানে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লো। তো আমি একটু রাস্তার মধ্যে এগিয়ে দিচ্ছিলাম। তো দেখো এদিকে দুজনে মিলে বেরিয়ে পড়লো, স্কুলে রওনা দিল। তো যাই হোক, এদিকে দেখো আমি বাড়িতে চলে আসলাম, এসে দেখছিলাম মেয়ে বসে বসে খাচ্ছিল।
তো আমি ভাবলাম যে খাইয়ে দিই, তো একদম ধরতেই দিচ্ছিল না, তো মানে খাইয়ে দিতে দিবেই না। তো ভাবলাম থাক, একা একা যেটুকু পারে খাবে। তো এদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে দিতে দিতে আর এদিকে আমিও একটুখানি বসে গেলাম। আমিও যেহেতু সকাল থেকে শুধু জল খেয়েছি, এখনও কিছু খাইনি। তো আমি এখন আর কি একটুখানি চা আর মুড়ি মাখা, তো সেটুকুই খাবো। তো এদিকে দেখো হচ্ছে মেয়েকে খাইয়ে দিতে, মেয়ে তো খায় না, এদিকে মেয়ে একা একাই খাবে। তো যাই হোক, তো মেয়ের মতো মেয়ে এদিকে খাচ্ছিল। তো আমি এদিকে দেখো মানে মেয়ে খাওয়া দাওয়া বাদ দিয়ে এদিকে দেখো কী করেছে, জল ফালিয়ে একদম নোংরা করে দিয়েছে এই জায়গাতে। আমি বলছিলাম জন্য আমাকে ওদিকে মারছিল। এদিকে দেখেছি কত দুষ্টুমি করে সব সময়। ঠান্ডার মধ্যে জল ফেললে কীরকম লাগে বলো তো বন্ধুরা। তো দেখো এদিকে কিছুটা মুড়ি শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়ে তো লাল চা দিয়ে দেখো খাচ্ছি, বেশ ভালো লাগছিলো গরম গরম লাল চা দিয়ে মুড়ি মাখা বেশ আমার খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে লাল চা আর মুড়ি মাখা? আমার তো বেশ ভালো লাগে। তো দেখো খাওয়া দাওয়া করে নিলাম। তো নিয়ে এখন তো সেভাবে এখন আর কি রান্না বাড়া তো করতেই হবে। তো এই শাশুড়ি মা সবজিগুলো কেটে নিচ্ছিলো, এদিকে আমি কালকের জামা কাপড়গুলো, যেহেতু এই কয়েকটা দিন ধরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, রোদ্রুই নেই, তো শরীরে সেভাবে জামা কাপড়গুলো শুকোতেও চায় না। তো আমি এই জন্য কালকে জামা কাপড়গুলো আধা শুকনো হয়ে রয়েছে, তো সেগুলো আর কি মেলে দিচ্ছিলাম আগে। তারপরে আজকে ধুয়েছি, তো ওগুলো এখনও বালতির মধ্যে অমনি রয়েছে। তো কালকেরগুলো আগে শুকোতে দিয়ে নিই, তারপরে আজকেরগুলো তো শুকোতে দেবো পরে। তো দেখো সেগুলো আর কি আস্তে আস্তে মেলে দিচ্ছিলাম। ভাবি জানো তো বন্ধুরা, মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। কারণ কি, বিয়ের আগে কেমন একজন মেয়ে হয়তো সংসারে কাজকর্ম কিছুই পারে না, কিছুই জানে না, কিন্তু বিয়ে হয়ে আসলে সব কিছুই কেমন করে সবটাই শিখে নিতে হয়, মানে একদম জেনে নিতে হয়। মানে আমরা একটা মেয়ে হলে মেয়েটাই সেরকমভাবে বোঝে যে সংসারটা কীরকম, সংসারে থাকতে গেলে, সংসার করতে গেলে কতটা কি জানতে হয়, শিখতে হয়। কারণ একটা মেয়ে জানে সেই সম্পর্কে। তো তোমাদের আর কি সেভাবে কি বলবো, কারণ তোমরা তো জানোই সংসার করতে গেলে কত কিছু প্রয়োজন, কত কিছু জানতে হয়, শিখতে হয়।
কারণ একটা অচেনা জায়গায় অচেনা বাড়িতে এসে সব কিছু নিজের মতো করে গুছিয়ে মানিয়ে নিতে হয়। তো সব মেয়েরাই তো সব কিছু শিখে পড়ে একদম আসে না, তাই না? কারণ কি, যতই শিখে পড়ে আসুক না কেন, কারণ একটা বাড়িতে আসলে সব কিছু জানা থাকলেও কিন্তু অনেক কিছু অজানার মতন লাগে, কারণ সব কিছুই শিখিয়ে নিতে হয়। অনেকের একটু তাড়াতাড়ি হয়তো শিখে যায়, অনেকের একটু সময় লাগে। তো সংসার জীবনে চলতে গেলে অনেক কিছুই কিন্তু মানে সমস্যার মধ্যেও পড়তে হয়। আবার সেই সমস্যাটাকে কাটিয়ে নিয়ে নিজের মতো করে গুছিয়ে সংসারটাও করতে হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি যতটা পারি নিজের মতো করে সংসারটাকে গুছিয়ে রাখার, আগলে রাখার চেষ্টা করি। তো জানি না তোমাদের সাথে কতটা কি তুলে ধরতে পারি আমি, কিন্তু যতটা মানে চেষ্টা করি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, এদিকে দেখো একটা ছেলে একটা মেয়ে দুটোকে সামলানো, যতই শাশুড়ি মা থাকুক না কেন তাও নিজের যতটুকু ঝামেলা, নিজের যতটুকু কাজকর্ম, যতই বাড়িতে লোকজন থাকুক না কেন, কিন্তু তাও নিজেরটা কিন্তু নিজেরই হয়। নিজের সমস্যাটা নিজের কাজকর্মটা নিজেরই করতে হয়, তাই না? তো যাই হোক, এদিকে আর কি জামা কাপড়গুলো দেখো মেলে নিচ্ছিলাম। আর ছেলে মেয়ে যেহেতু ছোটো ছোটো দুটোই, তো দুটোকে সামলাতে হয় সারাটা দিন। আমার দুটোর পেছনে চিল্লাতে চিল্লাতে মানে আমি কি বলবো, অনেকটাই খারাপ লাগে। সারাদিনে তো সেভাবে বুঝতে পারি না, যেহেতু যখন সন্ধ্যায় রাত্রি হয়ে যায় তখন শরীরটা বড়ই ক্লান্ত হয়ে যায়। তো সেভাবে আর কি এখন করতেই হবে, তো কিছু করার নেই, যেহেতু দুটোই ছোট ছোট, তো সব কিছু একটু বড় হয়ে গেলে তো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো সেই জন্যে আর কি সেভাবে আর কি করব, তো এভাবেই চলছি, এভাবে সব কিছু করছি। তো দেখো শাশুড়ি মা যেহেতু ওখানে সবজি কাটছিল, এদিকে দেখো আমি তো মেয়েকে মানে নিয়ে দেখছিলাম আর জামা কাপড়গুলো সব একে একে মেলছিলাম। এদিকে দেখো টোটো নিয়ে একটা কাকু এসেছে আর কি, দেওর, তো ওর কাকুর কাছে চলে গেল। তো খানিকক্ষণ একটুখানি ওখানে বসছিল, আমি এদিকে জামা কাপড়গুলো মেলে নিচ্ছিলাম। এদিকে জামা সবজিগুলো মানে কিছুটা কেটে শাশুড়ি মা আবার চলে গেছিলো টাইম কলের জল আনতে। তো আমি ভাবলাম এদিকে দেখছিলাম শাশুড়ি মা এসে পড়েছে জল নিয়ে এগিয়ে, তো আমি গেলাম জলটা এগিয়ে মানে আনতে আর কি, যেহেতু মানে বোতলগুলো আর এদিকে হাতে মগ নিয়ে আসা একটু ভারী হয়ে যায়, তো আমি সামনে থাকলে এগিয়ে গিয়ে আর কি নিয়ে আসি। তো দেখছিলাম যে মানে এসে পড়েছে, তো আমি ভাবলাম একটু এগিয়ে গিয়ে নিয়ে আসি। তো তাই আর কি মেয়েকে এখানে রেখে তো আমি যাবো একটুখানি এগিয়ে আনতে। তো জামা কাপড়গুলো আমার সবগুলো প্রায় হয়ে গেছে মেলা। তো আমি এদিকে যাচ্ছিলাম, মেয়েকে বললাম তুই তুমি এখানে থাকো, আমি যাচ্ছি। তো দেখো এদিকে সাথে সাথে মেয়েও চলে যাবে এখন, দেখো চলে গেল। তো মেয়েকে এদিকে মেয়েকেও ঠাম্মি কোলে নিল, এদিকে আমি জামা মানে জলগুলো নিয়ে আসলাম বাড়িতে।
তো এভাবে আর কি সবাই মিলে আর কি মিলেমিশে কাজগুলো করতে হয়, যেহেতু দুজনে আমরা বাড়িতে মেয়ে মানুষ। তো আর মেয়ে তো একদমই ছোট, ওকেও রাখতে হয়, ওকেও সামলাতে হয়। তো এভাবে আর কি সামলে গুছিয়ে কাজগুলো করি। তো জানি না কতটা কি করতে পারি, কিন্তু গুছিয়ে করার চেষ্টা করি। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেকটা গল্প করতে করতে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এদিকে আজকে গ্যাসের মধ্যেই রান্না করছি, তো ভাতটা হয়ে গেছে। আর আজকে বেশি কিছু রান্না করছি না, তো আজকে রান্না করব এদিকে হচ্ছে টমেটো দিয়ে আজকে একটুখানি টমেটোর ভর্তা খেতে ইচ্ছে করেছে সেই। তো সেই যেহেতু ঠান্ডার দিন অনেক রকম শাক সবজি আনে, অনেক রকম সবজিও পাওয়া যায়, তো সেই জন্য এক এক দিন এক এক রকম মানে এটা সেটা খেতে ইচ্ছা করে, বানিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দেখো এদিকে ওইদিকে সবজিটা ওখানে আর কি টমেটোটা বসিয়ে দিয়ে গ্যাসের আঁচটা আস্তে করে দিয়ে তো মেয়েকে নিয়ে চলে আসলাম এদিকে মাঠে। তো খেতে এসে আর কি ঘুনগুলো দেওয়া হয়েছে, কাঠের ভুসি এগুলোকে বলে, তো এগুলো আর কি দিয়েছি। যেহেতু অনেকটা দিন রোদ ছিল না, তো সেই জন্য আজকে আর কি এগুলো রোদ্রে দেওয়া হয়েছে। তো এগুলো আর কি কিনে আনতে হয়। তো এই দেখো তো কিনে আনা হয়েছে, এগুলো শুকোতে দিয়েছি যেহেতু ভাটা পড়তে হবে। তো দেখো এদিকে শুকোচ্ছে, তো এদিকে আমি কিছুটা নেড়ে দিলাম মালগুলো, এসে এদিকে মালগুলো দেখো শুকোচ্ছে সব, মানে পিঠে ভাজার মানে পাতিলগুলো, এদিকে আবার গুনগুলো নাড়া হয়ে গেল। তো বাড়িতে এসে যেটুক মানে রান্না বাকি ছিল সেটুক করলাম, করে তো এদিকে খাওয়া দাওয়া করে নিলাম, মেয়েকেও খাইয়ে দিলাম। খাওয়া দাওয়া করে এদিকে দেখো আবার ডিউটি আছে যেহেতু, তো চলে আসলাম স্কুলে। স্কুলে এসে আবার দেখো ছেলেকে নিয়ে আবার যাচ্ছি বাড়িতে। আর এটা দেখো এদিকে ভাস্তা আর কি, আমার ভাসুরের ছেলে, তো একই স্কুলে যেহেতু পড়ে, তো সে ভাবলাম তো আমি নিয়ে যাই। তো বললো যে কাকিমুনি চলো আমি যাব তোমার সাথে, তো সেই জন্য ওকে একবারে নিয়ে আসলাম। তো বাড়িতে মানে এসে আবার এদিকে দেখো মেয়ে রয়েছে এদিকে ক্ষেতের মধ্যে, তো ওকে আবার চলে আসলাম মাঠে। মাঠে যেহেতু জামা কাপড় শুকোতে দিয়েছি আজকে, তো সেই জন্য মাঠে চলে আসলাম, জামা কাপড়ও নিতে হবে, মেয়েকেও নেবো, সব কিছুই করতে হবে। আর এদিকে হচ্ছে হলো সকালবেলা যেহেতু বাড়ির ভেতরে জামা কাপড়গুলো মেলেছিলাম কালকেরগুলো, আর হচ্ছে আজকে যে জামা কাপড়গুলো কেচেছি তো সেগুলো মাঠের মধ্যে শুকোতে দিয়েছিলাম, তো সেগুলো আর কি এখন নেব। তো এখন দেখো প্রায় বিকেলই হয়ে গেছে। তো এখন এদিকে দেখো জামা কাপড়গুলো নিতে হবে। আর এদিকে ঘুমটা যেহেতু বিকেল সন্ধে লাগে, মানে সন্ধে লেগে আসবে একটু পরেই, তো সেই জন্য ঘুনগুলো ভালো করে আর কি এক জায়গায় জড়ো করে রাখছিলাম ঢেকে। না হলে কি বলতো সারা রাত্রে না একদম কুয়াশা পড়ে আবার না মানে একদম ড্যাম একদম সে জল জল হয়ে যায়, তো সেই জন্য একটু ঢেকে রাখলে ভালো হয়। তো সেই জন্য দেখো ঢেকে রাখছিলাম ভালো করে গুছিয়ে। তারপরে জামা কাপড়গুলো নিয়ে আবার বাড়ি যাব। আর সকালবেলা শ্যাম্পু করে স্নান করেছিলাম, তো সারাটা দিনে আর একদম সময় পাইনি জামা চুলটা খুলে আর কি রোদ্রে শুকোনোর। এখন যেহেতু একটু পরে আর কি সন্ধে লেগে আসবে, তাও একটু বসলাম মাঠে এসে চুলটা শুকোতে। আর যেহেতু রোদ্রুই নেই তো কি আর চুল শুকোবে, তো একটুখানি চুলটা মেলে বসেছিলাম।
তো বসে বসতে বসতে এদিকে দেখো মেয়ে আর ওদিকে ফার্স্ট দুজনে মিলে খেলছিল। আর বিকেল হলেই আর কি মাঠের মধ্যে সবাই একটুখানি আসে বসে আর হচ্ছে জামা কাপড় তুলতে আসে। তো এদিকে দেখো বসেছি, এদিকে দুটো ভাস্তি এসেছে এদিকে, তো গল্প করছিল বসে আমার সাথে। তো বলছিল আমি তোমার ইউটিউব ব্লগগুলো দেখি, তো যেহেতু সাবস্ক্রাইব করেছে ওরাও আর কি দেখে আমার ব্লগগুলো, পাশের বাড়ি আর কি ভাস্তিরা। তো দেখো এদিকে একে একে আর কি আমার যাও চলে আসলো, জামা কাপড়গুলো মেলেছে আর কি নিতে চলে আসলো। সবাই মিলে একটু বসলাম, গল্প সল্প করলাম। তো আর কি এভাবে আর কি বিকালটা কেটে গেল। তো
আর সকাল থেকে কাজকর্ম করতে করতে এতটাই চাপ থাকে যে কাজকর্ম করার কোথা দিয়ে যে চলে যায় সারা দিনটা বুঝতেই পারি না। তো এই দেখো গল্প করতে করতে আবার একটা সাইকেল নিয়ে ও আবার সাইকেল চালাতে শুরু করে দিল। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করেছিলাম বন্ধুরা। দেখো ভালোই সাইকেল চালাতে পারে, আর আমিও সাইকেল চালাতে পারি, কিন্তু সাইকেল যেহেতু অনেকটা বছর ধরে সাইকেল চালানো একদম হয় না, তো সেই জন্য হঠাৎ করে সাইকেল চালালে হয়তো সেভাবে মানে পারবো না কি পারবো, তো ট্রাই করিনি এখনও। তো যাই হোক, তো এভাবে আর কি সারাটা দিন কেটেই গেল। তো সন্ধ্যাবেলা তো ছেলে মেয়েকে টিফিন দিয়েছিলাম, তো ওরা তো খাওয়া দাওয়া করলো, ছেলে মেয়েকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, তো পড়াশুনো করেছে। তো এখন আর কি রাত্রেবেলা রান্না বাড়া সব কিছুই তোর পড়ে রয়েছে। তো দেখো রান্না করতে বসে গেছি। তো আজকে রাত্রেবেলা যেহেতু ডিম রান্না করব, তো এর আগে তো ডিমের কারি রান্না করেছিলাম, তো আজকে ভাবলাম একটু এগ বিরিয়ানি রান্না করার জন্য। তো দেখো এদিকে এগ বিরিয়ানি রান্না বসিয়ে দিয়েছি। তো একে একে সব আলু সেদ্ধ ডিম সেদ্ধটা করে নিয়ে ভালো করে ছুলে তো ডিমটা আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে এখন দেখো সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম।
তো কষানো হয়ে গেল। তারপরে দেখো এখন চালটা ধুয়ে রেখেছিলাম ভিজিয়ে, তো চালটা এখন দিয়ে ভালো করে একটুখানি ভেজে তারপরে জলটা দিয়ে দেব, কারণ একটু ভালো করে ভেজে নিয়ে জলটা দিতে হবে। তো দিয়ে কিছুটা সময় আর কি ভাব মতন জলটা দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। ভাব মতন করে দিয়ে তারপরে কিছুটা সময় ঢেকে হালকা আছে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তারপরে এখন দেখো দিয়ে দিচ্ছিলাম গরম মশলা আর এদিকে বিরিয়ানি মশলা। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার কিছুটা সময় ঢেকে একটুখানি হালকা আছে আর কি একটুখানি ভালো করে হালকা আছে জালটা দিয়ে নিয়ে তারপরে এখন দেখো একটু পরে আর কি ভালো করে ঢেকে রেখে দিতে হবে। তো তারপরে আর কি সার্ভ করলে হয়ে যাবে। তো এখন আর কি দেখো ঢেকে দিয়ে রেখেছিলাম কিছুটা সময়। তো আর কি এভাবে আর কি একটু একটু করে রান্না করতে হয়। তো আমি এর আগেও ট্রাই করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে ভাবলাম একটু শেয়ার করলাম তোমাদের সাথে একটু এগ বিরিয়ানি রেসিপিটা।
তো যাই হোক এভাবে আর কি আমি রান্নাটা করে নিলাম। তো রান্না করে এখন দেখো ছেলেকে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তো ওরা আর কি এখন খাচ্ছে আর কি, খেতে দিয়ে দিলাম। লাস্টে শসা একটুখানি কেটে কেটে নিলাম, তো শসা দিয়ে দিলাম। তো এভাবে দেখো আমিও বেড়ে নিয়েছি, আমি এখন খাবো। আর দেখো ভালোই হয়েছিল খেতে, খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে রেসিপিটা, খুব টেস্টি হয়েছিল খেতে।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিও শেয়ার করতে চলে আসবো বন্ধুরা। সবাইকে শুভরাত্রি, রাধে রাধে।